আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক বন্ধু, খুব সুন্দর এক প্লটে চারিকার জায়গা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। এই রাস্তাটার হইল প্রশস্ত ফাঁস হইল পঞ্চাশ ফুট সরকারি মেইন রোড, যেটা এক প্লটে। ওই যে সামনে একটা আইল দেখা যায়, আমি দেখাইলাম, ওই যে ওই যে ওইটা আইল আছে, ও আইল আছে, ওই যে গাছ আছে, ও গাছটা কি এর সামনে সোজা প্রায় বিশ ফুট সোজা একটা গা মানে কুটা আছে, পিলার আছে, পিলার থেকে ডাইরেক্ট গেছে ওইটা আইল দেখো, দেখো এটা আইল দেখা যার গেছে গিয়া ও ঘুরে ঘুরে আইছে, আইয়া ওইলো ঠিক মাঝখানোর আইল, ও পাইলাই তো এক সিঁড়ি, ও ও আইলটা কিয়া ও আইল পর্যন্ত ও পাইলা এক সিঁড়ি, আর ও আইলটা কিয়া ও যে একটা আইল দেখা যার ও আইল পর্যন্ত এক সিঁড়ি, তে প্রায় কম বেশি দুই সিঁড়িয়ে ডাইরেক্ট চার কিয়ার, চারটা টুমায় দুই সিঁড়িয়ে খুব সুন্দর এক মিল আতর গাতার লাখান মিল, এমন সুন্দর একটা প্লট। এরকম প্লট হয়তো সবসময় হয়তো মিলে না, এমন সুন্দর প্লট। এই রাস্তাটাও গিয়া লাগছে ডাইরেক্ট গিয়া আপনার যে লামাকাজি মেইন রোড, মেইন রোডও গিয়া রয়েছে। আর আস্তা জায়গাটাও ফিস হইয়া ইচ্ছে, সামান্য জায়গাটা রয়েছে ফিস হওয়ার বাকি। বর্তমানে আমরা গাড়ি ওনার সামনে তো আইছি। এটা কিছু বৃষ্টি হয়েছে, খাইল পরশু দিন দুই তিন দিন সিলেট বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে একটু রাস্তার মাঝে একটু হয়তো পানি, এই রাস্তাটা খাঁচা, এর কারণে গিয়া হয়তো মনে করলাম আমরা গাড়িটা আনছি না। গাড়িটা আগের একটা ভিডিও আমি দিছি, এই ভিডিওর মাঝে পুরা আছে মানে আবার গাড়ি ডাইরেক্ট প্লটও গেছে। এই জায়গাটা হইল গিয়ে একটু হৌসাইটে ফরাইল যে দশ কেয়ারের একটা প্লট আমি ভিডিও এটা দিছি হৌসাইটে। আর এই প্লটটা হইল গিয়া হয়তো এর আগে হয়তো এটার একটু দাম বেশি, এটার দাম হইব গিয়া একবারে সাড়ে তিন লাখ টাকা করে কেয়ার, একদম সাড়ে তিন লাখ টাকা করে কেয়ার হইব। আর তে শতাংশ কত পড়ে হয়তো আমি অনুমান হিসাব করছি না, তে সাড়ে তিন লাখ করে কেয়ার হইলে সর্বমোট আছে চার কেয়ার, চার কেয়ারে ক্যালকুলেটার মারিয়া অঙ্ক করিয়া যা হইব তা। কাগজপত্র ইনশাল্লাহ সব কিছু ভালো আছে। আর বর্তমানে আমরা এটা সিলেট হতে টুকর বাজার, টুকর বাজার হয়ে জাঙ্গাইল, বলাউরা, বানাগাঁও পশ্চিম সাইড এলাকাটার লোকেশন, বর্তমান জায়গাটার অবস্থান। ওইল যে লাস্ট আইলটা আপনারা দেখতে পাররা, ও ওই যে আইল, এরপরে ওই যে এর সামনে আইল, এর পরের আইল মানে স্কোয়ারগুলা কি এবার যদি দুই তিনশো আড়াইশো ফুট তা হবাই দিবে আড়াইশো ফুট, মোট স্কোয়ার গুল এক দুই প্লটে দুই সিরিয়ে চার কেয়ার। ওকে, আসসালামু আলাইকুম।